নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বানাবো মাত্র পাঁচ টাকা দিয়ে আর কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে এক লিটার ভিম লিকুইড। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, সরাসরি রান্নাঘরে চলে এসেছি। এবারে এরকম পাঁচ টাকা দামের একটা ভিম সাবান নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি গ্রেট করে নেব। আর নিয়ে নিয়েছি কিছু লেবুর খোসা। দু তিন দিনের লেবুর খোসা জমিয়ে রেখে দিলেই কিন্তু এই ভিম লিকুইডটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। তো বেশ কয়েকটা লেবুর খোসা আমি নিয়ে নিয়েছি, এগুলোকে এক সাইডে রেখে দেব। আর এই ভিম সাবানটাকে আমরা গ্রেট করে নেব। তো এইরকম পাঁচ টাকা দামের ভিম সাবান আমাদের কিন্তু খুব বেশি দিন লাগে না, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই পাঁচ টাকা দামের ভিম সাবানটা যদি আমি এক মাস ধরে চালাই, তো কিভাবে সেটা বানাচ্ছি তাহলে দেখুন। এটাকে প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। সাবানটা এবার এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা বলতেই পারেন যে ভিম সাবান দিয়ে ভিম লিকুইডটা যদি বানানো হলো তাহলে আর কি হলো। পাঁচ টাকা দামের ভিম সাবান কিন্তু খুব বেশি দিন লাগে না, সেই জন্য এই একটা পাঁচ টাকা দামের ভিম সাবান দিয়ে আর কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এক লিটার ভিম লিকুইড বানিয়ে নেওয়া যায় তো এক মাসও চলে যাবে। এইভাবে আমি এটাকে পুরো সাবানটাকে গ্রেট করে নিচ্ছি। পুরো সাবানটাকে গ্রেট করে নিয়েছি। আর বাটিতে কিছুটা গরম জল নিয়েছি। সাবানটাকে কিন্তু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু সাবানটা খুব সুন্দরভাবে গুলে যাবে। এই লিকুইডটা বানানোর জন্য কিন্তু সবসময়ের জন্য গরম জলটাই ব্যবহার করতে হবে। গরম জলটা ব্যবহার করলে জিনিসগুলো কিন্তু অনেক দিন থাকবে। এবারে এই লেবুর খোসাগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরানো হয়ে গেছে, এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়ার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। লেবুর খোসাটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লেবুর খোসাগুলো। ঢাকা দিয়ে খুব ভালো মতো এটা সেদ্ধ করে নেব। লেবুর খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এবারে জল থেকে এটাকে ছেঁকে তুলে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করে নেব।
খুব সুন্দর কিন্তু সেদ্ধটা হয়েছে। এবারে এটাকে আমি মিক্সিতে পেস্ট করব। আপনারা চাইলে কিন্তু শিল নোড়াটাতেও বেটে নিতে পারেন। আমি এটা মিক্সিতে পেস্ট করব, সেই জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। লেবুর খোসাটাকে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এরকম একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে এগুলোকে নিয়ে নেব। এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। দিয়ে এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এবার এরকম একটা ছাঁকনি নিয়েছি, এটাকে ছেঁকে নেব। যদি এর মধ্যে বড় দানাগুলো থাকে সেটা উপরে থেকে যাবে। এবারে লেবুর খোসাটা যে সেদ্ধ করেছিলাম সেই গরম জলটা একটু নিয়ে নেব মিক্সির মধ্যে। মিক্সিটাকে ধুয়ে এই জলটা ছাঁকনির মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো মতো ছেঁকে নিতে হবে। লেবুর খোসাটাকে এখানটায় ছেঁকে নিয়েছি, দেখুন কতটা বড় অংশগুলো থেকে গেছে, এটাকে ফেলে দেব। এবারে যে সাবানটাকে গ্রেট করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই সাবানটা কত সুন্দর গুলে গেছে দেখুন। গরম জলে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। একটু ভালো করে চামচ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি এরকম সাবান না থাকে তাহলে সার্ফের গুঁড়ো দিয়েও এই লিকুইডটা তৈরি করে নেওয়া যাবে। এবারে যে সাবানটাকে গুলিয়ে রেখেছি ওটা লেবুর পেস্টের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আর কিন্তু কোনো রকম কালার দেওয়ার দরকার নেই, সুন্দর একটা কালার চলে আসছে। ভিম সাবানের যে একটা কালার আছে সেই কালারটাই কিন্তু চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারটা দিয়ে যেভাবে ভিম জেলটা হয় সেই রকম কালারও করে নিতে পারেন। যেহেতু আমরা বাড়িতে ব্যবহার করব, কালার না দিলেও চলবে। তো বন্ধুরা, এই লিকুইডটাকে আরও ভালো করার জন্য এবং বেশি দিন রাখার জন্য আরও দুটো জিনিস মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব খাওয়ার সোডা। খাওয়ার সোডা দু চামচ দিয়ে দেব। তো বন্ধুরা, আমরা জানি খাওয়ার সোডা যে কোনো দাগ তুলতে এবং জার্ম নাশ করতেই এটা অনেক কাজ করে, সেই জন্য আমি খাওয়ার সোডা দু চামচ দিয়ে দিচ্ছি। খাওয়ার সোডাটা দিয়ে দেব দু চামচ। আর এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে। ভিনিগার দিয়ে দেব এই ছিপি তিন ছিপি।
দিয়ে এবারে খুব ভালো মতো মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাড়িতে খুব সহজে ফেলে দেওয়া জিনিস, সামান্য কিছু পয়সা খরচ করেই এই ভিম লিকুইড। আমরা ভিম লিকুইড যদি কিনতে যাই তো তার দাম কমসে কম দুশো টাকা পড়ে যাবে। তো পাঁচ টাকা খরচ করে যদি এইভাবে ভিম লিকুইড বানিয়ে রাখা যায়, এক মাস কিন্তু বাসন কোসন ধোয়ার জন্য আর কোনো লিকুইড কিনে আনতে হবে না বা ভিম সাবান আর কিনতে হবে না। এভাবেই এক মাস কিন্তু অনায়াসে চলে যাবে। যদি পরিবারে ছোট ছোট পরিবার হয়, সংখ্যা লোক সংখ্যা কম হয়, তাহলে কিন্তু আরও বেশি দিন হয়ে যাবে। এর মধ্যে যদি আরেকটু জল মিশিয়ে দেওয়া যায় তাহলে আরেকটু পাতলা হবে, এটা অনেকটাই ঘন আছে। এর মধ্যে আমি আরও দু চামচ জল মিশিয়ে দেব। তবে জলটা কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না। জলটাকে দিয়ে আরেকটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। এরকম একটা এক লিটারের বোতল নিয়ে নিয়েছি আর এরকম একটা চং নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার এক মাসের কিন্তু বাসন মাজার সাবান। তো দেখুন, একটা পাঁচ টাকার ভিম সাবান দিয়ে আর কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে এইরকম এক লিটার ভিম লিকুইড তৈরি করে ফেললাম। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে বাড়িতে খুব কম উপকরণ দিয়ে এবং কম খরচে বানিয়ে ফেললাম বাসন মাজার লিকুইড সাবান। তো এক মাস কিন্তু অনায়াসে চলে যাবে। তো আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং খুবই উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।